শাসক যদি অসহিষ্ণু তবে তো দেশের বিপদ। ইরাবতীর নীল জলে পা ডোবানো মায়ানমারের সাগাইং হিলসে বিশ্ব বৌদ্ধ শান্তিসভা থেকে শাসককে দেওয়া হলো রাজধর্ম পালনের উপদেশ। মায়ানমার লৌহ কঠিন সামরিক শাসন থেকে গণতন্ত্রের আঙিনায় পা দিতে চলা মায়ানমার। তবে কি আং সান সুচির দল গত নভেম্বরের ভোটে জিততেই মায়ানমার বদলে গেল? নইলে এদেশের ইতিহাসে প্রথমবার কোনো বৌদ্ধ সভায় কেন ডাকা হবে বিভিন্ন দেশের মুসলিম, খ্রিস্টান, হিন্দু, জৈন কিংবা অন্যান্য ধর্মের প্রতিনিধিদের? এরপরের চমক আরও বড়। নাম না করে সাগাইং হিলসের ধর্মসভা তীব্র সমালোচনা করল দেশের সামরিক সরকারকে। কথা প্রসঙ্গে উঠে এলো রোহিঙ্গা মুসলমানদের উপর নৃশংস অত্যাচারের স্মৃতি। সংখ্যালঘু বলেই কি তাদের হত্যা করা হবে? শাসক যদি চোখ বন্ধ করে রাখে তবে বুঝতে হবে সে আসলে প্রশ্রয় দিচ্ছে। মঞ্চ থেকে যখন সমালোচনার বান উড়ে আসছে, সে সময় দর্শক আসনে নতশিরে বসে মায়ানমারের বিদায়ী president Thein Sein.
So we shall change our mind from being wicked to honest. We shall change our mind from corrupt to correct, hateful to loving, cruel to compassion, fearful to favorable, violent to peaceful, from evil to noble. With all religious leader, all political leader, all spiritual leader, all social leader, journey together on a common highway.
ကမ္ဘာငြိမ်းချမ်းရေးဗုဒ္ဓဘာသာညီလာခံဥက္ကဋ္ဌသီတဂူဆရာတော်ကြီးနဲ့ပြည်တွင်းပြည်ပမှာဆရာတော်သံဃာတော်များနဲ့ဂုဏ်သရေရှိကိုယ်စားလှယ်များအားလုံးကျက်သရေမင်္ဂလာအပေါင်းနဲ့ပြည့်စုံကြပါစေလို့ဦးစွာဆုတောင်းမေတ္တာပို့သပါတယ်။
Land of monastery নামে পরিচিত মায়ানমারের যেদিকে চোখ যায় শুধুই বৌদ্ধ মন্দির। ইরাবতীর তীরে যে সাগাইং হিলস, শুধুমাত্র এখানেই গুম্ফার সংখ্যা আটশো সাতাশি। মায়ানমারের সংখ্যাগুরু মানুষের ধর্ম বৌদ্ধ, কিন্তু রাজনৈতিক পালাবদলের মুহূর্তে বৌদ্ধ ধর্মগুরুরাও বলছেন সহিষ্ণু হোক ভাবি গণতান্ত্রিক সরকার, তাহলেই গড়ে উঠবে শক্তিশালী গণতন্ত্র। হয়তো আর দিন কয়েকের মধ্যেই পরিপূর্ণভাবে রাজনৈতিক ক্ষমতা তুলে নেবে সুচির দল এনএলডি। কিন্তু এরপর সত্যিই কি গণতন্ত্র পাবে ইরাবতীর দেশ? উত্তরটা কিন্তু রয়ে গেছে ভাবিকালের গর্ভে। Bureau report, Anandabazar dot com.